আপনি কি বেশি রাত জাগেন? রাতে শুয়ে শুয়ে ফোন দেখেন, ভিডিও স্ক্রল করেন কিংবা কথা বলতে বলতে কখন যে রাত পার হয়ে যায় বুঝতেই পারেন না? কিন্তু আপনি কি জানেন এই বেশি রাত জাগলে আপনার শরীরের ভেতরে ঠিক কী ঘটে? ভাবেন হয়তো কাল একটু বেশি সময় ঘুমালেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হল রাত জাগার ক্ষতি শরীর কখনোই পুরোপুরি পুষিয়ে নিতে পারে না। আপনি যখন জেগে ফোন স্ক্রল করছেন, তখন আপনার শরীরের ভেতরের প্রতিটা অঙ্গ একটা নীরব কিন্তু ভয়াবহ যুদ্ধের মধ্য দিয়ে যায়। রাতের বেলা আমাদের মস্তিষ্ক একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এই সময় মস্তিষ্ক নিজেকে পরিষ্কার করে, একটা সেলফ ক্লিনিং প্রক্রিয়া চলে। কিন্তু আপনি যদি ঘুমান না, এই পরিষ্কার করার কাজটা ঠিকমতো হয় না। ফলে মস্তিষ্কের ভেতরে বিষাক্ত বর্জ্য জমে যেতে থাকে, যা ধীরে ধীরে আপনার মনোযোগ, স্মৃতি আর সৃজনশীলতা নষ্ট করে দেয়। তাই হয়তো আপনি খেয়াল করেছেন, রাত জাগার পরের দিন ছোটখাটো বিষয়েও সিদ্ধান্ত নিতে পারেন না, অল্পতেই খিটখিটে হয়ে যান। এটা শুধু সাধারণ ক্লান্তি না, এটা আপনার মস্তিষ্কে জমে থাকা সেই টক্সিনের প্রভাব। রাত জাগলে ক্ষতি শুধু মস্তিষ্কেই থামে না, আপনার পুরো শরীরের ছন্দটাই তখন এলোমেলো হয়ে যায়। আমাদের শরীর চলে একটা জৈবিক ঘড়ি দিয়ে, যাকে বলে সার্কেডিয়ান রিদম। রাত জাগার কারণে এই ঘড়ি নষ্ট হয়ে গেলে ইনসুলিন ঠিকমতো কাজ করে না, ধীরে ধীরে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, ওজন বাড়তে থাকে, হার্টের ওপর অতিরিক্ত চাপ পড়ে আর রক্তচাপও বেড়ে যায়। এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই দুর্বল হয়ে পড়ে যে সাধারণ আবহাওয়া পরিবর্তনের অসুখও আপনার শরীর সহজে সামলাতে পারে না। ভয়ের কিছু নেই, এই অভ্যাস বদলানো কঠিন হলেও অসম্ভব নয়। ছোট তিনটি পরিবর্তনই যথেষ্ট। যথমত ডিজিটাল কারফু, ঘুমানোর অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে ফোন, ল্যাপটপ সব ধরনের স্ক্রিন বন্ধ করে দিন। স্ক্রিনের বদলে হালকা বই পড়ার অভ্যাস করুন। দ্বিতীয়ত, হালকা রাতের খাবার। রাতে কফি, চা, এনার্জি ড্রিঙ্ক বা খুব ভারী খাবার এড়িয়ে চলুন, যাতে শরীর আর হজমতন্ত্র ঘুমের সময় শান্ত থাকে। তৃতীয়ত, অন্ধকারের শক্তি। শোবার ঘর যতটা সম্ভব অন্ধকার রাখুন। এই অন্ধকার শরীরে মেলাটোনিন হরমোন তৈরি করতে সাহায্য করে, যা গভীর ও আরামদায়ক ঘুমের জন্য খুব প্রয়োজন। মনে রাখবেন, আপনার শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ। আজকের রাত জাগার সামান্য আনন্দ যেন আগামীর সুস্থ জীবন কেড়ে না নেয়। নিজের যত্ন নিন, আজই সময় মতো ঘুমানোর সিদ্ধান্ত নিন। শুভরাত।